প্রথম ওহী নাজিলের পর একটা সময় পর্যন্ত জিবরাইল আলাইহিসসালাম ওহী আনায়নে বিরত থাকেন। এ অবস্থা যতই দীর্ঘায়িত হতে থাকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মনে বেদনা ততই বাড়তে থাকে। এমনকি তিনি কখনো অবচেতন মনে মক্কার পাহাড় সাবিরে এবং কখনো হেরা পাহাড়ের ওপরে গিয়ে মনে করতেন যে নিজেকে নিচে নিক্ষেপ করবেন। এ অবস্থায় তিনি যতই পাহাড়ের কিনারায় দিকে যেতে থাকেন, তখনই তিনি আকাশ থেকে একটি ধ্বনি শুনতে পেয়ে থেমে যান। উপরের দিকে তাকিয়ে দেখেন হযরত জিবরাইল আলাইহিসসালাম আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে চেয়ারে উপবিষ্ট আছেন। তিনি বলেন, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রসুল এবং আমি জিবরাইল। ইবনে সাদ এই কাহিনী আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইবনে জারির তার তাফসির এবং আব্দুর রাজ্জাক তার আল মুসান্নাফে ইমাম জুহুরি থেকে নকল করেন। ইমাম জুহুরির বর্ণনায় বলা হয়েছে, কিছুকাল যাবৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর ওহী নাজিল বন্ধ থাকে। এ সময় তিনি এতটা মানসিক কষ্ট ভোগ করতে থাকেন যে অনেক সময় তিনি পাহাড়ের চূড়ায় আরোহণ করে নিজেকে পাহাড় থেকে নিচে নিক্ষেপ করতে চেতেন, কিন্তু যখনই তিনি পাহাড়ের চূড়ায় কিনারায় পৌঁছাতেন তখনই জিবরাইল আলাইহিসসালাম তার সামনে আবির্ভূত হয়ে বলতেন, আপনি আল্লাহর নবী। এ কথায় তিনি মনে শান্তি লাভ করতেন এবং তার অনেক অস্থিরতা দূর হয়ে যেত। এরপর ইমাম জুহরি হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উদ্ধৃত করে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতরাতুল ওহী, ওহী বন্ধ হওয়া উল্লেখ করে বলেন, একদিন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এমন সময় হঠাৎ করে আমি আকাশ থেকে একটি শব্দ শুনতে পাই। মাথা তুলতেই সেই ফেরেশতাকে দেখতে পেলাম যাকে আমি হেরা গুহায় থাকাকালীন দেখতে পেয়েছিলাম। তিনি আকাশ ও জমিনের মাঝখানে একটি চেয়ারে উপবিষ্ট ছিলেন। আমি তা দেখে ভয়ানক ভীত বিহ্বল হয়ে পড়লাম এবং ঘরে পৌঁছে বললাম, আমাকে কম্বল জড়িয়ে দাও। তারপর বাড়ির লোকজন আমাকে কম্বল জড়িয়ে দিল। তখন আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়, হে কম্বল মুড়ি দিয়ে শায়িত ব্যক্তি। তারপর ক্রমাগত আমার উপর ওহী নাজিল হইতে থাকে। বুখারী, মুসলিম, মুসনাদে আহমদ।